আপনারা দেখছেন যে রিসেন্ট পাঁচজন চাঁদাবাজির জন্য গ্রেফতার হয়েছে, আরো বিভিন্ন জায়গায় চাঁদাবাজির কথা শোনা যাচ্ছে।
তারা একটা পতাকা কান্দে নিয়ে ছবি তুলে তারা বলতেছে সমন্বয়কের দাবি করা শুরু করে দিয়েছে। এই যে সমন্বয়ক, এরাই হচ্ছে এই বর্তমানে মব তৈরি করতেছে। যারাই এই মব তৈরি করবে, যারাই চাঁদাবাজি করবে, যারাই টেন্ডারবাজি করবে, যারাই সন্ত্রাসী কর্মকাণ্ড করবে, যারা অন্যায়ভাবে অন্যের জমি দখল করবে, যারা
শাহবাগ থানার সামনে, ওইখানে আমার ভাইদের উপরে অতর্কিত হামলা চালানো হয়। এতেই প্রমাণ হয় যে আসলে আমরা নিরাপদ না। একটা বছর হয়ে গেছে আন্দোলনের, কিন্তু আমাদের নিরাপত্তা ইন্টারিম নিশ্চিত করতে পারে নাই, আমাদের কাঙ্ক্ষিত সংস্কার আমরা পাই নাই। আপনারা জানেনই যে আসলে চাঁদাবাজ বা সন্ত্রাসবাদ এগুলো যদি দূর করতে হয় থাকতে হবে প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে ঐক্য। আসলে আমি যদি নিজে ভিতর থেকে পরিবর্তন না হই, কোনো দল আমাকে আসলে পরিবর্তন করতে পারবে না। এর জন্য দরকার আমার নিজেকে সংস্কার করা। আমরা বলি সংস্কার করতে, নিজেকে সংস্কার না করে যদি আমি অন্যের পিছনে পড়ি তাহলে তো হবে না। আপনারা দেখছেন যে রিসেন্ট পাঁচজন আহ চাঁদাবাজির জন্য গ্রেফতার হয়েছে, আরো বিভিন্ন জায়গায় চাঁদাবাজির কথা শোনা যাচ্ছে। তারা কেন করতেছে এই কাজগুলা? তাদের রাজনৈতিক সংগঠনগুলার এর জন্য একা দায়ী? এর জন্য কিন্তু NCP ও একা দায়ী না, বা বৈষম্য বিরোধীও একা দায়ী না, অথবা ছাত্র দলও একা দায়ী না, কেউই একা দায়ী না। কারণ তাদের নিজেদের মধ্যে সেই লোভ লালসা, সেই জুলাই আন্দোলনের স্পৃহা তারা হারায় ফেলছে। এই জন্য তারা এরকম অনৈতিক কাজকর্মে লিপ্ত হচ্ছে।
এখন বিশৃঙ্খলা হচ্ছে, আস্তে আস্তে একটু একটু করে রিফিল পাচ্ছে। এইগুলো একটা দেশের ই হইলে, একটা দেশের সরকার পতন হইলে এগুলো হওয়াটা অত্যন্ত স্বাভাবিক, কিন্তু এই জিনিসগুলো কমাইতে হবে। আমরা আমাদের আবারও বলতেছি যে আমরা আমাদের সিকিউর লাইফ যেটা, এইটা আমরা চেষ্টা করব যে আমাদের সবার থেকে, আপনাদের সবার সহযোগিতা।